ওদিকে যেমন পোস্টমর্টম চলছে, পোস্টমর্টম তো তৃণমূলেও চলছে, যে আসনগুলো পরাজয় স্বীকার করতে হয়েছে সেই আসনগুলোয় কেন হার হয়েছে। আর এরই মাঝে প্রার্থী ক্ষোভ প্রকাশ করছেন মন্ত্রীর বিরুদ্ধে। kanthi থেকে হেরেছেন uttam barik. uttam barik সরব কারামন্ত্রী অখিল গিরির বিরুদ্ধে, বলছেন তিনি অসহযোগিতা করেছেন, তা না হলে এভাবে হারতে হতো না। কি বলছেন uttam barik, কি অভিযোগ করছেন শুনুন।
আমরা লড়াইতে সফলতা পাইনি। নিশ্চিতভাবে দলীয় হাইকমান্ড তদন্ত করে খতিয়ে দেখবেন কেন এই বিপর্যয় সারা মেদিনীপুর জেলা জুড়ে। দেখুন, আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য পোষণ করব না, তার কারণ অখিলদা সিনিয়র নেতৃত্ব, আমি নিশ্চিতভাবে কারোর বিরুদ্ধে কারোর সমালোচনা করি না। নিশ্চিতভাবে আমি খুশি নই, তার কারণ একটা দলীয় নেতৃত্ব হিসাবে দলের জন্য নির্বাচনের সময় যতটা করার দরকার ততটা সহযোগিতা নিশ্চিতভাবে তার সেই সমস্ত এলাকার দলীয় নেতাকর্মীরা পাননি। দলের স্বার্থে দলকে রক্ষা করতে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা 26-এর জন্য আগামী দিন থেকেই প্রস্তুতি শুরু করতে চাই, দল যদি নির্দেশ দেয়।
এইখান থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে। এক, কেন এরকম মনে করছেন uttam barik? দ্বিতীয়ত, যদি এরকম মনে করেই থাকেন যে akhil giri সহযোগিতা করছেন না, তাহলে তিনি দলীয় নেতৃত্বকে জানিয়েছেন। আমার সঙ্গে সুজিত রয়েছেন প্রতিনিধি সরাসরি। সুজিত, এই দুটো প্রশ্নই এই ফোনও থেকে অন্তত উঠে আসবে, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। uttam barik আজ বলছেন akhil giri সহযোগিতা করেননি, akhil giri যে সহযোগিতা করেননি তা তিনি তৃণমূল নেতৃত্বকে জানিয়েছিলেন।
একেবারে, এবং সেটা ভোটের আগে জানিয়েছিলেন, ভোটের পরে জানিয়েছেন এবং রেজাল্টের পরেও জানিয়েছেন। এবং তিনি যেটা জানাচ্ছেন যে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও তিনি কিন্তু অভিযোগ করেছেন, মারাত্মক অভিযোগ। তিনি বলছেন kanthi lok sabha কেন্দ্রের মধ্যে গুরুত্বপূর্ণ বিধানসভা অতনু রামনগর, যে কেন্দ্রের বিধায়ক তৃণমূলের বর্ষিয়ান তৃণমূল নেতা, তিনি কারামন্ত্রী, তিনি akhil giri, তিনি শুধু নন, এখানে অভিযোগ উঠে আসছে kanthi পুরসভা তৃণমূলের চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, অখিল গিরির ছেলে, তারা সহ বেশ কিছু তাদের অনুগামীরা একেবারে লাগেননি দলের হয়ে ভোটের, একেবারে বলা যায় গা ছাড়া মনোভাব রেখেছিলেন, উল্টো দিকেও কেউ কেউ লেগেছিলেন। এমন মারাত্মক অভিযোগ কিন্তু সামনে আসছে, দলের কাছে জানিয়েছেন। দিল্লি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরলে এই নিয়ে কাটাছড়া হবে, বৈঠক হবে, এমনটাই জানা যাচ্ছে। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে এই জেলা পূর্ব মেদিনীপুর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে জেলা, সেখানে kanthi lok sabha কেন্দ্র অত্যন্ত প্রেস্টিজের আসন ছিল। সেখানে যখন সবাইকে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেওয়া হয়েছিল, সেটা রক্ষা করতে গিয়ে যেটা অভিযোগ উঠছে যে উত্তম বারিক বা তারা লেগেছেন কাজে, কিন্তু দলের হয়ে অখিল গিরিদের একটি অংশ দল তারা লাগেননি। যদিও অখিল গিরি সেই অভিযোগ অস্বীকার করছেন, উল্টে তিনি বলছেন যে আমি দলের,
রাইট, অখিল গিরি সেই অভিযোগ অস্বীকার করছেন। সুজিত সঙ্গে থাকো, অখিল গিরি এই অভিযোগ অস্বীকার করছেন, অখিল গিরি মানতে চাইছেন না উত্তম বারিকের অভিযোগ। কি বলছেন অখিল গিরি?
দলের মধ্যে আমরা খুব জরুরি ভিত্তিতে পর্যালোচনা করব। আমরা অঞ্চল লেভেল থেকে জানতে পারিনি কি হয়েছে, কেন এত সাপোর্টেজ হলো, কেন এত ভোট কম হলো বিভিন্ন জায়গায়। আশ্চর্যের ব্যাপার, চিন্তার ব্যাপার যে কোনোদিন এত আমার বিধানসভা এত ডেফিসিট হয়নি, কেন এটা হলো সেটাও আমরা দুই একদিনের মধ্যে বিশেষভাবে আমরা আলোচনা করব। যা কাজ করার আমরা তা করেছি নিশ্চিতভাবে। যারা করছে তারা নিজেদের ব্যর্থতাটা ঢাকবার জন্য সেটা করছে, সেটা ঠিক নয়। খারাপ তো লাগছে নিশ্চিত, আমার কেন্দ্রের দল হেরেছে এবং আমার বিধানসভা কেন্দ্রের ডেফিসিট হয়েছে, এটা নিশ্চিতভাবে আমার খারাপ লেগেছে।
সুজিত আমার সঙ্গে রয়েছেন। সুজিত, সরাসরি এই অভিযোগ যে অস্বীকার করছেন তা না, বলছেন খারাপ কেন হয়েছে তার পর্যালোচনা করতে হবে। দলীয় কর্মী সমর্থকরা তারাও তো আশায় বুক বেঁধেছিলেন ভালো ফলের জন্য। আজ যখন অখিল গিরি উত্তম বারিকের এই কথা চালাচালি চলছে, তখন তারা কিভাবে দেখছেন হার?
দেখো এই যে বিষয়টি যখন অখিল গিরি অস্বীকার করছেন এখানেই থেমে থাকছে না, গোটা বিষয়টি নিয়ে তৃণমূলের কিন্তু যে অন্তর্দ্বন্দ্ব সামনে আসছে। কারণ অখিল গিরির ছেলে সুপ্রকাশ সরাসরি আবার অভিযোগ করছেন অখিল গিরিকে সম্মান দিয়ে ঠিকঠাক করে কাজে লাগানো হয়নি নির্বাচন পরিচালনার ক্ষেত্রে। তিনি আবার পাল্টা অভিযোগ করছেন যে অখিল গিরি কিংবা তাদেরকে ঠিকঠাক করে কাজে লাগানো হয়নি এবং এক্ষেত্রে তারা আবার পীযূষ পণ্ডা জেলা সভাপতি এবং যিনি প্রার্থী, পরাজিত প্রার্থী উত্তম বারিকের বিরুদ্ধে অভিযোগ তুলছেন।
আচ্ছা,
সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ, দলের কোন্দল সেটা সামনে এলো এবং সবটা যে নিয়ে যখন কাটাছাড়া চলছে, রাজ্য তৃণমূল নেতৃত্ব কিন্তু বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দিয়ে দেখছে। এবং যেটা খবর যে খুব শীঘ্রই শুধু kanthi নয়, তমলুক লোকসভা কেন্দ্র নিয়েও কিন্তু বৈঠক করবেন, কারণ জেলার মোট 16টি আসনের।
ঠিক ঠিক, ধন্যবাদ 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 সুজিত, ধন্যবাদ। এদিকে যেমন মন খারাপ বলছেন অখিল গিরি, খারাপ লাগার কথা বলছেন, ওপাশে উত্তম বারিক তিনি অভিযোগ করছেন যে একটু যদি সাপোর্ট পাওয়া যেত, সহযোগিতা পাওয়া যেত, তাহলে হয়তো আরো ভালো ফল সম্ভব ছিল সেখানে। ঠিক সেরকমই বিজেপিতেও দিলীপ ঘোষ সওয়াল করছেন কেন আসন পরিবর্তন করা হলো তা নিয়ে, দলের সাংগঠনিক দুর্বলতাকে দায়ী করছেন 18 থেকে 12-এ নেমে যাওয়া নিয়ে।
যেভাবে সংগঠন একবারে পশ্চিমবঙ্গে শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর সোয়া বছর ধরে লেগে বুথ অব্দি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম। আমার ফান্ড থেকে যা কাজ করা সে তো আমি করেছি, রাস্তাঘাট ইত্যাদি। তো মানুষ খুশি ছিল, সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল। যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
সাংগঠনিক দুর্বলতার কথা বলছেন দিলীপ ঘোষ, তাহলে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি তা মানছেন? শোনা যাক তার বক্তব্য।
পার্টি অনেক সময় সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত ক্লিক করে না, হয়তো অনেক সময় না। আমরা এক সময় দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলাম, আমরা 19-এ সফলতার পর 3টে উপনির্বাচন হেরেছিলাম, তার মধ্যে খড়গপুরটাও ছিল, তখনও ক্লিক করেনি। তো মাঝে মাঝে হয় ক্লিক করে না, আমরা যেটা ভাবি সেটা কাজ করে না। আমরা ভেবেছিলাম দিলীপদা জিতে চলে আসবেন, দিলীপদার উপরে আমাদের ভরসা ছিল। 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছি আমরা, 1%ও ভোট কমেনি, ভোট বেড়েছে। উনি সম্ভবত স্ট্যাটিস্টিক্সটা দেখেননি, সিট আমরা কমে গেছে, হয় এরকম অনেক সময়।
উনি সম্ভবত স্ট্যাটিস্টিক্সটা দেখেননি যখন এই কথা বলছেন সুকান্ত মজুমদার। আর ওদিকে দিলীপ ঘোষ বলছেন যে সাংগঠনিক দুর্বলতা ছিল, তখন স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষের কাছে পরের প্রশ্ন থাকবে সাংবাদিকদের যে তাহলে কি সাংগঠনিক রদবদলের দরকার রয়েছে? দরকার রয়েছে রদবদলের প্রয়োজন কি এবার তাহলে বাংলায় বিজেপির বিপর্যয়ের জন্য বাংলায় বিজেপির নেতৃত্ব বদলের? এই জল্পনা জিইয়ে রাখলেন দিলীপ ঘোষ।
সব জায়গায় যাব। মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল, কারণ সে আরও হেরে গেছে, মনটা খারাপ, তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম। তো আমি সব সেখানে যাব, সবার সঙ্গে দেখা করব। বর্ধমানে আমি লড়াই করেছি, আমার কর্মীরা সঙ্গে ছিলেন, সেখানেও সমস্যা হয়েছে। বর্ধমানে যাব আমি, শুধু তালিক বর্ধমান আমার মেদিনীপুর নয়, আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম, সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম, লড়াইয়ের জবাব দিতাম। সে আমার ভূমিকা থাকবে, পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক, আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো।
সুকান্ত মজুমদার এ শুনে কি বলছেন শুনুন।
কিন্তু দিলীপদা আমাদের পার্টির নেতা, পার্টির তিনি যে কোনো জায়গাতে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাকে সিঙ্ক্রোনাইজ করে গেলে ভালো হয়। পার্টির যারা নেতৃত্ব আছে সবাইকে সব জায়গায় যেতে হবে, বিভিন্ন, যাতে সব গোটা পশ্চিমবঙ্গটা আমরা কভার করতে পারি।